রাজ্যে ভয়ঙ্কর তাপপ্রবাহের চরম সতর্কবার্তা। আগামী 3 দিন ব্যাপক গরম দেশ জুড়ে। রাজ্যের 7 জেলায় বইবে লু, পূর্বে দেহ। পার্বত্য 3 জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। দেখুন আজকের আলিপুর ওয়েদার আপডেট এই ভিডিওটিতে। মে মাসের শুরুতেও তাপদাহের সতর্কবার্তা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা। তাপদাহে জ্বলবে দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গ। পার্বত্য 3 জেলায় আজ রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। 1 মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে চলবে তাপপ্রবাহ। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের 7 জেলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই 7 জেলায় অতি তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। বেশিরভাগ জেলায় লু বইবে। উত্তরবঙ্গের নিচের 3 জেলাতে তাপপ্রবাহের চলবে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। আজ অর্থাৎ রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে উপরের 5 জেলায়। আগামী 4 দিনে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে রাজ্যের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল 11 থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না যেতে। কলকাতা দিনভর আজ রবিবার রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, তাপপ্রবাহের পরিস্থিতি চলবে, গরম ও অস্বস্তি চলবে। আরও সামান্য বাড়বে তাপমাত্রা। বেলা বাড়লে গরম ও হাওয়ার দাপট বাড়বে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী 7 দিনে। কলকাতায় আজ রবিবার সর্বনিম্ন তাপমাত্রা 29.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শনিবার বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 5 ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 27 থেকে 92%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 32 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ধন্যবাদ।